শোনো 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 শোনো, কি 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 শুধু শুধু শুরু করছে, কি হয়েছে? কে ভালো লাগে না, ভালো লাগে না। গেট খুলে দিব? কি কিভাবে যাবা? যাও যাও, না আমার যাইতে হবে। দেখছো দেখছো, মানে আমারে সহ বাড়ি যাব। কি কি খুলে দিছি গেট, এখন কি করবি? এই মিও মিও, আজ গেট খুলে দিছি, যাও। বাংলাদেশের তাপমাত্রা আজকে এত পরিমাণে মানে বাড়ছে বলার মতো না। আমি এখন চলে আসছি ছাদে, আর এসে কি করব সেটা হচ্ছে এখন দেখবেন। এই যে দেখেন গাছগুলোর কি অবস্থা, কি অবস্থা হয়েছে। এই তুমি আসছো কেন পিছনে পিছনে? মিও কি? হ্যাঁ আমি লুকায় আসলাম, তারপরে দেখে এসে পড়ছে। ও ও বাহ বাহ, কি সুন্দর করে গোসল করাই, আর সে এখানে মাটিতে লুটোপুটি খাইতেছে। কি কাহিনী, কি কাহিনী, কি কি? হ্যাঁ আমি যে গোসল করাই এত কষ্ট করে, তারপরে যে এখন যে এই যে মাটির মধ্যে যে এগুলো করতেছো, শরীরটা ময়লা হইতেছে না? যা পানিতে ভিজাই দিব এখন। তো দেখ, তো লাইনটা ঘুরাই দেই, হয়ে গেছে। দেখি কি সাহেব কি করেন? ঘুমান ঘুমান, ক্লান্ত অনেক, সারাদিন ঘুমাইতেছে। ওমা, এটা আবার কি? কি ঘুমাও, তুমি ঘুমাও, আমার কাছে আসতে বলি নাই, যাও ওদিকে যাও, গরমে এমনি ভাল লাগে না। মেও, এই মিও, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে নে? হ্যাঁ মিও, তোমার গরম লাগে? গোসল করে দিব, গোসল করে দিব, গোসল করে দিব। যাই আমি যাই, তুমি থাকো থাকো। কি না আমি গেলাম, এই যে আমি গেলাম।
তুমি থাকো, হ্যাঁ, তুমি থাকো, থাকো, ছাদে থাকো। থাকো, আমি গেলাম। Tata, bye bye.